বোধ গিয়া আবার পাপ করতে হবে। স্নান হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে। আবার পাপ করতে হবে। আমরা চলে এসেছি এখন prayagraj সঙ্গম স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরবো। এই হচ্ছে সঙ্গম স্টেশন। prayagraj সঙ্গম থেকে এই সঙ্গম স্টেশন হচ্ছে প্রায় দু কিলোমিটার।
पाँच पाँच नंबर पर कॉल करें या W W W dot N S T C international dot com में लॉग इन।
এই যে আমরা চলে এসেছি prayagraj সঙ্গম স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরে যাব প্রতাপগড় জংশন, সেখান থেকে আমাদের কলকাতা যাওয়ার ট্রেন আছে। এটা হচ্ছে অযোধ্যা যাওয়ার স্পেশাল ট্রেন। এই ট্রেনে করেই আমরা যাব প্রতাপগড় জংশন। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। একটা বেজে তিরিশ মিনিটে আমাদের ট্রেন ছাড়বে এখান থেকে অযোধ্যা ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে prayagraj সঙ্গম স্টেশন থেকে। এটা হচ্ছে prayagraj prayagraj সঙ্গম স্টেশন। আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, এবার ছাড়বে আমাদের ট্রেন অযোধ্যা ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে। ট্রেন ছেড়ে দিয়েছে prayagraj সঙ্গম থেকে। আমাদের জার্নি হবে prayagraj সঙ্গম থেকে প্রতাপগড় জংশন পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটার। মাঝখানে একটাই হল্ট দেবে প্রয়াগ জংশন। আমাদের এর পরের হল্টই প্রয়াগ জংশন, তারপরেই প্রতাপগড় জংশন। ট্রেন চলে এসছে তার first halt Prayag junction. Train cross করছে ফাফামেউ জংশন।
Train চলে এসছে আমাদের প্রতাপগড় জংশন। আমরা আছি এখন প্রতাপগড় জংশনে। এখান থেকে আমরা Agra cantonment to Kolkata weekly express ধরে যাব কলকাতা। প্রতাপগড় থেকে কলকাতা পর্যন্ত আমাদের জার্নি হবে জেনারেল কামরায়, প্রায় আটশো কিলোমিটার। ট্রেন চলে এসছে আমাদের Kolkata weekly superfast express. Agra cantonment to Kolkata weekly express. ফাঁকাই আছে আমাদের, ভাঙা ভিড়। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে প্রতাপগড় জংশন থেকে। এটা হচ্ছে দুর্গ এক্সপ্রেস। লোক উঠে পড়ে, যেখানে পাচ্ছে উঠে পড়ছে। আমাদের নেক্সট হল বারাণসী জংশন। প্রতাপগড় থেকে বারাণসী পর্যন্ত আমাদের ট্রেন নন স্টপ একশো আঠাশ কিলোমিটার চলবে। ঘড়িতে সময় নটা বেজে পঁচিশ মিনিট। নির্ধারিত সময় থেকে দু ঘন্টা লেট করে আমাদের ট্রেন এসে পৌঁছেছে বারাণসী জংশনে। এখানে আমাদের ট্রেনের পাঁচ মিনিটের হল্ট আছে। আমাদের এর পরের হল্ট পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। বারাণসী থেকে জেনারেলে পুরো ভিড় হয়ে গেছে। এই হচ্ছে পুরো জেনারেলের অবস্থা।
এখন সময় রাত্রির দুটো বেজে তিরিশ মিনিট। নির্ধারিত সময় থেকে আড়াই ঘন্টা লেট করে আমাদের ট্রেন এসে পৌঁছেছে গয়া জংশনে। এ হচ্ছে গয়া জংশন। ট্রেন চলে এসেছে ধানবাদ স্টেশন। আর এটা হচ্ছে তার এক নম্বর প্ল্যাটফর্ম। এখন সময় হচ্ছে সাতটা বেজে তিরিশ মিনিট। আমাদের ট্রেন চলে এসেছে আসানসোল জংশনে। নির্ধারিত সময় থেকে তিন ঘন্টা লেটে আমাদের ট্রেন চলছে। আমাদের এর পরের হল্ট এবং লাস্ট হল্ট কলকাতা। আসানসোল থেকে জেনারেল পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে জেনারেলের অবস্থা। আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে আসানসোল জংশন থেকে, এরপরে ডাইরেক্ট কলকাতা। আমাদের ট্রেন এখন পার করছে পানাগড় স্টেশন। আমাদের ট্রেন পার করছে এখন বর্ধমান জংশন।
ট্রেন ক্রস করছে এখন ডানকুনি জংশন। এটা হচ্ছে ডানকুনি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম। এখানে স্লো হয়ে যাবে। এই যে আমাদের ট্রেন এখন ক্রস করছে দক্ষিণেশ্বর ব্রিজ থেকে। এই যে মন্দির। ট্রেন চলে এসেছে তার লাস্ট হল্ট কলকাতা। ট্রেন চলে এসেছে কলকাতা স্টেশনে। এখানেই আমাদের জার্নি শেষ হলো প্রতাপগড় থেকে কলকাতা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।